তো আজকে আমরা চলে এসেছি প্রকৃতির পাঠশালাতে।
কলকাতা থেকে মাত্র দু ঘন্টার দূরত্বে, শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির নিরিবিলি পরিবেশের মধ্যে ছুটি কাটানোর জায়গা খুঁজছো? তো চলো তাহলে আজকে এই ভিডিওতে সেরকম একটা পার্ক কাম পিকনিক স্পটের সন্ধান দেব, যেখানে তোমরা খুব অল্প খরচে সারাদিন পার্কের মজা উপভোগ করতে পারবে। সাথে থাকছে নাইট স্টে করা দারুণ দারুণ টি হাউস।
তো আজকে আমরা চলে এসেছি প্রকৃতির পাঠশালাতে। তো এখানে আসতে গেলে কিভাবে আসবে, পার্কের এন্ট্রি ফি কত, এখানে কি এই পার্কের ভিতরে কি কি অ্যাক্টিভিটি আছে, কি থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে, সবই থাকবে এই ভিডিওটার মধ্যে। আর তাছাড়াও পার্কটা কতটা বড়, পার্কের ভিতরে কি কি আছে সবকিছুই বলে দেবো আমরা এই ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তো এই ভিডিওটার মধ্যে পুরো ডিটেলস থাকবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এই পার্কে ঢুকতে গেলে টিকিট মূল্য লাগে মাত্র কুড়ি টাকা। সপ্তাহে প্রায় প্রত্যেক দিন সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই পার্ক।
তো পার্কে ঢুকতে সামনে এরকম একটা কাঠের ব্রিজ পড়বে, আর দুপাশে এরকম ছোট ছোট চারা গাছ আছে, দেখতে পাচ্ছ। এখানে একটা ছোট টি হাউস মতো আছে, দেখতে পাচ্ছ।
সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছ,
হুম,
বেশ ভালো লাগছে এখানে।
আর এখান থেকে মেন রাস্তার ভিউটা আবার দেখে নাও।
দেখো গাছের ভিতর দিয়ে আছে,
হুম, গাছটাকে নিয়ে এরকম একটা টি হাউস করেছে।
যেহেতু প্রকৃতির পাঠশালা,
তো চলো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই।
তো এসব ভিতরে আরো কি কি আছে তোমাদের সবকিছু দেখাই। তো যেহেতু নামই হচ্ছে প্রকৃতির পাঠশালা, তো চারিদিকে গাছপালা থাকবে, এটা তো স্বাভাবিক। আর গাছপালার সাথে সাথেও আরো আকর্ষণ হচ্ছে এখানে অনেকগুলো টি হাউস দেখতে পাচ্ছি। টি হাউস গুলো দেখো, গাছগুলোকে রেখেই টি হাউস গুলো তৈরি হয়েছে। তো এখানে যদি কেউ চাও যে একটা নাইট স্টে করবে, তো সেই ব্যবস্থাও এখানে আছে। এই টি হাউস গুলোর উপরে একটা নাইট স্টে করাই যায়।
হ্যাঁ, প্রত্যেকটা টি হাউসে এখানে আলাদা আলাদা নাম আছে। যেহেতু হ্যাঁ, এই হচ্ছে প্রথম টি হাউস। তো যেহেতু এখন কেউ এখানে নেই হয়তো, সেই কারণে এটা বন্ধ করা আছে। কেউ যদি এখানে এসে বুকিং করে থাকতে চায় তো তাদের জন্য এগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রথম রুমটার নাম দেখতে পাচ্ছ তোমরা, ছুটি। আরেকটা রুম আছে সঙ্গে, তার নাম হচ্ছে চিত্রা। তো টি হাউস গুলো সত্যিই খুব সুন্দর লাগছে। গাছে এখানে যেহেতু প্রকৃতির পাঠশালা, তো গাছকে প্রকৃতিকে তো কোনোভাবেই আমরা কিছু করতে পারবো না, বা মানে প্রকৃতিকে কেটে কুটে কিছু করার নেই। ট্রি হুম ট্রি এর মধ্যে দিয়েই দেখো কত সুন্দরভাবে ডিজাইন করে গাছটা বাড়িটা তৈরি করা হয়েছে, তো দেখতে ভালোই লাগছে। হ্যাঁ, সাম- হ্যাঁ, এখানে আরেকটা টি হাউস আছে, আর সামনেই হচ্ছে এই প্রজাপতি পার্ক। না, আপাতত একটাও দেখতে তো পাচ্ছি না। হয়তো কোনো একটা সময় এখানে প্রজাপতি দেখতে পাওয়া যেত, কিন্তু আমরা এখন এসেছি একটাও প্রজাপতি দেখা নেই, কিন্তু নামটাই আছে প্রজাপতি পার্ক। তো যেহেতু আমার মনে হচ্ছে এখানে ঠিকঠাক ভাবে মেনটেন করা হয় না বলে প্রজাপতি এখন আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই জায়গাটা প্রজাপতিদের জন্য একটা পার্ক করা আছে। চারিদিকে দুদিকে ফুলের গাছ আছে, আর সেই ফুলের ওপর প্রজাপতির মেন আকর্ষণের জায়গাই হচ্ছে ফুল। তো এই ফুলের ওপর বেশ আকর্ষণ করে প্রজাপতি এখানে আসছে হয়তো, কিন্তু এখন আমরা একটাও প্রজাপতি তো দেখতে পাচ্ছি না। তো অনেকটাই বড়ই প্রজাপতি পার্কটা। হ্যাঁ, তো প্রজাপতি পার্ক শেষ না হতে হতে আরেকটা পার্ক চলে এসেছে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য খেলা অ্যাক্টিভিটি আছে। তো বাচ্চারা অনেকে বাচ্চারা কোথাও ঘুরতে যাওয়ার জন্য জায়গা খুঁজছে, কিন্তু বাচ্চাদের নিয়ে আসার জন্য এটা হচ্ছে ভালো জায়গা। এখানে বাচ্চারা এসে টাইম কাটাতে পারবে, বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য কিছু কিছু জিনিস আছে, যেমন এখানে দোলনা আছে, আমি একটু চড়ে নিই।
তো বাচ্চারা এসে এখানে খেলা করতে পারবে। তুমি চড়তে চাও?
রোদটা রোদ আছে,
তো চলো, এটা একটা ছিল। তো এখানে আরেকটা আছে, দেখাবো। যেহেতু এখানে কোনো বাচ্চারা এখন নেই, তো আমি এখন চড়ে দেখাই। দেখো পড়ে যাবো না তো, ভয় লাগছে, অনেকদিন চড়িনি। করে পড়ে গেলাম। এখানে আছে। তো হয়ে গেল।
পার্কটা দেখিয়ে দাও,
তো চলো আরো পার্কটা দেখিয়ে দিই, পরে আবার চড়বো।
সেদিকে একটা
হ্যাঁ, মঞ্চটার নামও আছে প্রকৃতির মুক্ত মঞ্চ। তো মঞ্চটা সত্যি সুন্দর। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য মঞ্চটা খুব সুন্দর।
এখানে পিকনিক করার জন্য এই মঞ্চটা খুব ভালো।
পিকনিক করে হ্যাঁ পিকনিক হ্যাঁ পিকনিক করতে এসে কেউ কারো যদি সাংস্কৃতিক অনুষ্ঠান করতে আসে তো মঞ্চটার কথা।
হ্যাঁ, এখানে পিকনিক হয় তো, অনুষ্ঠান জন্য যেহেতু সামনে আবার ট্রি হাউস আছে এই জায়গাটা,
হ্যাঁ, এই এই টি হাউসটাও বেশ সুন্দর।
আর এই সামনে একটা টেন্ট করে দেওয়া হয়, এখন যেহেতু নেই, টেন্ট
হুম, হ্যাঁ, চলো দেখি সামনে কি আছে দেখা যাক। এটা এই এই টি হাউসটা দেখিয়ে দাও একটু। এই টি হাউসটার নাম হচ্ছে বাতায়ন।
যারা নাইট স্টে করতে চায় তারা এখানে থাকতে পারে।
হ্যাঁ, তো বিকালবেলায় কিংবা সন্ধ্যাবেলায় এই ব্যালকনিটায় বসে খুব সুন্দর লাগবে।
তো এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে, কিভাবে বুকিং করতে হবে, সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হবে,
হ্যাঁ, তো সব এই ভিডিওটা দেখতে থাকো, আমরা লাস্টে সবটা ডিটেলসে জানিয়ে দেবো।
পার্ক ইনফরমেশন দিয়ে দেবো।
হ্যাঁ, তো চলো আরো ভিতরে কি আছে দেখা যাক।
সামনেই দেখো এখানে ছোট্ট একটা পুল মতো করা আছে, এখানে বোটও আছে। তো বোটটা হয়তো এখন চলে না, নাহলে আমরা চড়ে দেখাতাম।
জায়গাটা মেনটেন্সের অভাবে একটু মানে অপরিষ্কার হয়ে আছে,
হ্যাঁ, জায়গাটা অপরিষ্কার হয়ে গেছে, নাহলে কিন্তু জায়গাটা খুবই সুন্দর একটা পরিবেশে তৈরি করা যেত।
ঠিকঠাকভাবে মানে পার্কটা রাখা হয় না, পার্কটা খুবই কিন্তু ভালো, অনেকটা বড়।
হুম।
মেনটেন্সের অভাবে পার্কটা কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
তো এবারে বলি যে এখানে আসতে গেলে তোমরা কিভাবে আসবে। তো এখানে বাস, ট্রেন কিংবা প্রাইভেট গাড়ি যে কোনো ভাবে তোমরা চলে আসতে পারো। তো যারা ট্রেনে করে আসতে চাও তাদের জন্য ফার্স্ট বলছি, তা তোমরা ট্রেনে করে আসতে চাইলে এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে বজবজ স্টেশন। তো বজবজ স্টেশন থেকে তোমরা ডাইরেক্ট একটাই গাড়ি পাবে, ম্যাজিক গাড়ি। ম্যাজিক গাড়ি করে তোমরা ডাইরেক্ট বিশালাক্ষীতলায় চলে এসে আসতে পারো, কিংবা অটো করে যদি আসতে চাও তোমরা দু তিনটে অটো চেঞ্জ করে আসতে হবে। সেই ক্ষেত্রে তোমরা ফার্স্টে বজবজ থেকে বিল্লাপুরে চলে আসতে পারো, বিল্লাপুর থেকে বিশালাক্ষীতলার অটো ধরে এসে এখানে বিশালাক্ষীতলা থেকে একটুখানি ডিস্টেন্সে এই জায়গাটা পড়বে। আর এছাড়া যারা প্রাইভেট গাড়ি করে আসতে চাও, আমি ডেসক্রিপশানে পুরো জায়গাটার লোকেশান দিয়ে দেবো, তো সেই লোকেশান অনুযায়ী তোমরা চলে আসবে, পুরো পারফেক্ট এখানে এসেই পৌঁছাবে। তো আশা করি তোমরা ঠিকঠাক লোকেশানটা বুঝতে পেরেছো। তো এই রাস্তাটা সত্যি সুন্দর লাগছে না রাস্তাটায় যেতে?
চলো।
হুম। পাহাড়ি গাছ, এদিকে ফুলের গাছ আছে। হ্যাঁ, চারিদিকে শুধু প্রকৃতি আর প্রকৃতি। হ্যাঁ, জবা ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর। তো এদিকে আরো আছে, এদিকে একটা বসার জায়গা করে দেয়া আছে। তো বন্ধু বান্ধবরা মিলে একসঙ্গে আসলে এখানে বসে আড্ডা মারতে পারবে, আড্ডা দেওয়ার জন্য এটা একটা হ্যাঁ, এখানে যেহেতু প্রকৃতির দৃশ্যই দৃশ্যই আলাদা, তো এখানে বসে বন্ধু বান্ধবদের সঙ্গে বিকালে আড্ডা দেওয়ার জন্য একটা ভালো জায়গা তৈরি করেছে।
বড় তো বিকেলটা কিন্তু খুব সুন্দর লাগে।
তো চলো আরো ভিতরে দেয়া আছে দেখাই।
দোলনাও রয়েছে।
হুম, হ্যাঁ, তো এখানে যেরকম দোলনার ব্যবস্থাও আছে, তো দোলনা থাকবে আর আমি চড়বো না সেটা তো হতেই পারে না, তো দোলনায় একটু চড়ে নিলাম। না, জায়গাটা যদি ঠিকঠাক আছে, যদি একটু ভালোভাবে মেনটেনেন্স করা যায়, জায়গাটা সত্যিই খুব সুন্দর একটা।
তো চলো আমরা একটু এগিয়ে যাই আরো।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, অনেক সিট জায়গা করা আছে।
এখানে বসার জায়গা।
আর এটা বোধহয় একটা রেস্টুরেন্ট ছিল, ক্যাফে। হ্যাঁ ক্যাফে ছিল, তো আজকে আমরা দেখছি ক্যাফেটা বন্ধ আছে।
তো এটা ক্যাফে।
ক্যাফে, এখানে বসে আড্ডা দেওয়ার সামনে কফি খাওয়ার দারুণ
হ্যাঁ হ্যাঁ, সামনে এখানে কফি নিয়ে কফি খেতে কফি খেতে খেতে এখানে আড্ডা দেওয়ার জন্য অনেক জায়গা আছে।
ক্যাফেটা চড়ুইভাতি।
হ্যাঁ, তো ক্যাফেটা আজকে বন্ধ আছে, আমাদের ভাগ্য খারাপ, আমরা কফি খেতে পারলাম না। তো এখানে সামনে জলের ব্যবস্থা বেশি আছে।
এখানে এই মানে আর এই সামনে বসার জন্য কিছু জায়গা করে দেওয়া আছে খুব সুন্দর।
হুম,
এখানে পড়ন্ত বিকালটা অন্যান্য সময় কিছু উপভোগ করার জন্য একদম
পারফেক্ট জায়গা, সত্যি জায়গাটা সুন্দর, আমরা আগে আসেনি কখনো। হ্যাঁ, এইটুকুই শেষ। করা আছে এখানে। হুম, এখানে দেখো সুন্দর সুন্দর বাহারি গাছ। হ্যাঁ, পার্কটা এটুকুই ছিল, এখানে পার্কটা শেষ। তো শেষে একটা এখানেও একটা টি হাউসই হয়তো ছিল, কিন্তু এখন টি হাউসটা মনে হচ্ছে মানে ঠিকঠাক মেনটেনেন্স করা হয়নি বলে টি হাউসটা এখন বন্ধ। আর এখানে একটা ঘাট করা আছে।
এটা সেম একই, পরিষ্কার পরিচ্ছন্নতা অভাবে জায়গাটা এরকম হয়ে গেছে।
হুম হুম, তো ঘাটটা সুন্দর, এখানে ঘাটটা ছিল, বাট এদিকটা পুরোই মানে জঙ্গল মতো। যারা অ্যাডভেঞ্চার খুব পছন্দ করো তাদের জন্য এটা ভালো লাগবে জায়গাটা। একদিন এসে যদি নাইট স্টে করা যায় তো আশা করি জায়গাটা প্রচন্ড হরর হরর টাইপস ফিল হবে। হ্যাঁ, কারণ এখানে তো কেউ নেই, পুরো জায়গা এলাকাটাই পুরো ফাঁকা এলাকা। তো তার মধ্যে এটাও একটা মানে পুরো ফাঁকা জায়গার মধ্যেই পার্কটা তৈরি হয়েছে, তাই অ্যাডভেঞ্চার তো হবেই হবে। তো পার্কটা অনেকটা ঘুরে নিয়েছি, তো এবারে ঘোরার পরে একটু খেতে পেয়ে গেছে, তো আমরা একটু হালকা ফুলকা কিছু খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে একটু এখানে বসবো, সময় কাটাবো, তারপরে বেরিয়ে যাবো। তো চলো কিছু খেয়ে নিয়ে যাই। তুমি খাবে? তুমি বললে খাবে না?
তুমি খাওনি?
এখনো খাইয়ে দিতে হচ্ছে, দেখতে পাইস? ওই দিক দিয়ে রাস্তা আছে।
ওই যে ইট ভাটা আছে, ওর পাশেই রাস্তাটা গেছে।
হুম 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 ওইদিকে ইনভার্টার তো দেখলাম
হ্যাঁ, পার্কটা কিন্তু অনেকটাই বড়, শুধু একটা জিনিস মেনটেন্সের অভাবের জন্য পার্কটা একটু অপরিষ্কার হয়ে আছে।
অনেকটা ঠিকঠাকভাবে মেনটেন্স করে না কেউ। মেনটেন্স করলে কিন্তু একটা মানে নিরিবিলি জায়গায় দিন কাটানোর জন্য একটা খুব সুন্দর একটা জায়গা।
আর তোমাদের তো বলেই দিয়েছি কিংবা ভিডিওতে বলবো যে এটা মোটামুটি বজবজ টু এর আন্ডারে পড়ে, বজবজ টু এর আন্ডারে নোদাখালী থানা।
হুম হুম হ্যাঁ একদমই। তো বাদ বাকি ডিটেলস সব ভিডিও পেয়ে যাবে, কোনো চিন্তার ব্যাপার নেই। আর কোনো কিছু কোয়ারি থাকলে তো আমরা আছি, কমেন্ট বক্সে জানিও সব রকম।
হ্যাঁ, পার্কটা নতুনই কিন্তু হয়েছে। হ্যাঁ।
এই ছিল পার্কের পুরো ভিউ। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। এছাড়া পার্ক সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট বক্সে জানিও, আমরা ঠিকঠাক মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমরাও এই পার্কে প্রথমেই এসলাম আজকে, তো পার্কটা মোটামুটি ভালোই লেগেছে, শুধু একটু যদি মেনটেনেন্সটা ঠিকঠাকভাবে করতো আরো সুন্দর লাগতো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, তো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। তো চলো টাটা।